ভিউয়ার্স, সেটা দেখছেন আদা, আদা শরীরের জন্য মারাত্মক উপকার, এটা শরীরের অ্যান্টিবডি তৈরি করে, হ্যাঁ, ভালো ব্যাকটেরিয়াগুলো উপকার করে। এটা কিন্তু নোহা কোম্পানির কেটলি, হট কেটলি, হ্যাঁ, এটার দাম ছয়শো নিরানব্বই টাকা, খুব ভালো কম দামে। এটা হলো স্টেনলেস স্টিল হামানদিস্তা, এটাতে করে আমি আপনার ওই যে দারচিনি, এলাচ, লং, তেজপাতা, আদা, কালিজিরা এগুলো হালকা আদা চেঁচা দেবো, অর্ধেক করে সেচবেন, তাই চা খাবো যেহেতু, হ্যাঁ, অর্ধেক সেচলে ঘ্রাণটা খুব সুন্দর হবে, ঘ্রাণটা সুন্দর হবে, ভালো লাগবে খেতে আর কি। এবং ওটা ফেটে ফেটে বেড়াইতে পারে, বেশি একদম সেচে ফেললে ওটা স্বাদ লাগে না, হ্যাঁ। আর এই হলো অবস্থা, খুব ভালো চা, এটা বাসায় বানিয়ে খাবেন নিজে, ছোট একটা হামানদিস্তা, এই যে হামানদিস্তাটা, এটা চা, চাও খাওয়া যায় হামানদিস্তাটাতে, এই যে কাপটাতে, এবং ছেঁচাও যায়। হ্যাঁ, এই যে কালিজিরা দিচ্ছি, হ্যাঁ, খুবই উপকারী জিনিস শরীরের জন্য, মারাত্মক অ্যান্টিবডি তৈরি করে শরীরে। এই যে দেখেন ছেঁচতেছি, হ্যাঁ, এই যে অর্ধেক ছেঁচা করলাম, দেখছেন কত সুন্দর। এবারটা দেখেন, এই যে একটু মধু দেবো, মধু আপনি যে কোনো মধু দিতে পারেন, ভালো একটু কোম্পানি দেখে দিবেন না, গ্রামে যেয়ে কারার মধু ভাঙতেছে তাদের পেছনে পেছনে ঘুরবেন, ঘোরার পরে একটু নিয়ে নেবেন মধু। এই যে এটা কফি দিচ্ছে, এটা অবশ্য গোল্ড কফি, ব্ল্যাক কফি।